And I'll tell you this, you ask yourself,
আর আমি আপনাদের এটা বলছি, আপনারা নিজেদের জিজ্ঞাসা করুন,
think of some situation in the past
অতীতের এমন কোনো পরিস্থিতির কথা ভাবুন
where you behaved in a very human Adamic way,
যেখানে আপনি অত্যন্ত মানবিক বা আদমের মতো আচরণ করেছিলেন,
or you spoke in a very human Adamic way.
অথবা আপনি মানবিক বা আদমের মতো কথা বলেছিলেন।
You would never have done that if you had died.
আর আপনি কখনো এরকম কথা বলতে পারতেন না যদি আপনি মৃত হতেন।
Say, Lord, I want to die to this
আর বলুন, প্রভু, আমি এটার কাছে মৃত হতে চাই,
life of Adam that I've got in me.
আমার ভিতরে যে আদমীয় জীবন আছে, আদমের যে জীবন আছে, সেটার কাছে আমি মৃত হতে চাই।
You would never have spoken like that.
আপনি কখনোই ওভাবে কথা বলতেন না যদি মৃত হতেন,
You would never have acted like that. Think of some situation where you did something which Adam would do, but Christ
আপনি কখনোই সেভাবে কাজ করতেন না। আর এমন একটি পরিস্থিতির কথা ভাবুন যেখানে আদম হয়তো কোনো একটি কাজ করত,
wouldn't do. That's the time
কিন্তু প্রভু jishu সেটা কখনো করতেন না।
when you have to die to that life of Adam,
ঠিক সেই সময়টিতেই আপনাকে আদমের সেই জীবনের কাছে মৃত হতে হবে,
to the will of Adam,
আদমের ইচ্ছার কাছে মৃত হতে হবে,
that self-will.
সেই নিজের যে ইচ্ছা, সেই ইচ্ছার কাছে মৃত হতে হবে।
Now I want to say to this, you dear brothers and sisters, if you don't take this seriously,
আর আমি আপনাদের বলতে চাই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এটাকে গুরুত্ব সহকারে না নেন,
I'll tell you honestly, you just forget about discipleship. You
তাহলে আমি আপনাদের সততার সাথে বলছি, শিষ্যত্বর কথা ভুলে যান।
can come here to NCCF every Sunday and sing and sing all these wonderful hymns and all that,
আপনারা প্রতি রবিবার এই mondoli তে আসতে পারেন এবং চমৎকার সব গান গাইতে পারেন,
but you're not a disciple.
কিন্তু আপনারা শিষ্য নন।
And in that case, just forget about new covenant.
আর সেই ক্ষেত্রে আপনি নতুন নিয়ম সম্পর্কেও ভুলেই যান,
You will not know it.
আপনারা সেটার সম্পর্কে কিছুই জানতে পারবেন না।
You'll know it in theory, and you'll probably be able to preach it to others as well.
আপনারা হয়তো এটাকে তথ্য হিসাবে জানতে পারেন, এমনকি অন্যদের কাছে এটা নিয়ে প্রচারও করতে পারেন,
But you're not doing it in your daily life.
কিন্তু আপনি আপনার দৈনন্দিন জীবনে এটা করছেন না।
The only person who has the authority to speak about this
একমাত্র ব্যক্তি যার এই বিষয়ে কথা বলার অধিকার আছে,
is the one who's sincerely seeking to always, 24 hours a day, die to himself.
যিনি আন্তরিকভাবে দিন রাত 24 ঘন্টা নিজের কাছে মৃত হতে চাইছেন।
When he's tempted with his eyes,
যখন তিনি তার চোখের দ্বারা প্রলোভিত হন,
when he's tempted to say something with his tongue,
যখন তিনি তার জিহ্বা দিয়ে কিছু খারাপ বলতে প্রলোভিত হন,
When he's tempted to write something,
যখন তিনি কিছু লিখতে প্রলোভিত হন,
when he's tempted to react in a certain way in his office, or even when you're driving the car.
যখন তিনি অফিসে বা গাড়ি চালানোর সময় কোনো বিশেষভাবে প্রতিক্রিয়া দেখাতে প্রলোভিত হন,
If I'm not serious about this,
আমি যদি এই বিষয়ে গুরুতর না হই, সিরিয়াস না হই,
forget about discipleship.
তাহলে শিষ্যত্ব ভুলে যান।
All that you hear about the new covenant will be theory.
নতুন নিয়ম সম্পর্কে আপনি যা কিছু শুনেছেন তার সবটাই কেবল তত্ত্বে পরিণত হবে।
Always bearing in my body,
সর্বদা শরীরে যিশুর মৃত্যু বহন করা।
Lord, and you know, the Holy Spirit will tell you,
এবং আপনারা কি জানেন, পবিত্র আত্মা আপনাকে বলবেন এটা,
okay, you're facing a situation. This is what Jesus would do right now.
যে ঠিক আছে তুমি এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছো, এই মুহূর্তে jishu হলে কি করতেন, এটা পবিত্র আত্মা বলবেন আপনাকে।
This is how he would react to that action.
তিনি আপনাকে দেখাবেন যে সেই কাজের প্রতি তিনি কিভাবে প্রতিক্রিয়া দেখাতেন,
Or this is how Jesus would respond to that person speaking to you like this.
অথবা jishu সেই ব্যক্তির কথার উত্তরে কি বলতেন যে আপনার সাথে এভাবে কথা বলছে, সেটা তিনি আপনাকে দেখাবেন।
And you have a choice in that moment
এবং সেই মুহূর্তে আপনার কাছে একটা সুযোগ থাকবে বেছে নেওয়ার,
to say yes or no.
হ্যাঁ বলার অথবা না বলার সেটাকে।
One more thing in this connection.
এটার সম্পর্কে, এটার প্রসঙ্গে আরো একটা কথা,
It's not just that the life of Jesus will be manifest in me. Imagine
আর এটা কেবল যে শুধু যিশুর জীবন আমার মধ্যে প্রকাশিত হবে তাই নয়,
the life of Jesus Christ coming up. It's almost as the Holy Spirit is waiting at that moment,
আর এটা অনেকটা এমন যে পবিত্র আত্মা সেই মুহূর্তে অপেক্ষা করছেন আমার জন্য,
saying, will this child of mine die to himself? Then my life, I can bring the life of Jesus into him right now.
আর তিনি বলছেন যে আমার এই সন্তানটি কি নিজের কাছে মৃত হবে এই পরিস্থিতিতে, যাতে আমি এই মুহূর্তে তার মধ্যে যিশুর জীবন নিয়ে আসতে পারি, যিশুর জীবনকে প্রকাশ করতে পারি তার মধ্যে।
And we don't do it, and the life of Jesus does not come forth.
আর যখন আমরা সেটা করি না, তখন যিশুর জীবন প্রকাশিত হয় না আমাদের মধ্যে দিয়ে।
Now, what happens if we keep doing it?
আর এখন যদি আমরা এটা চালিয়েই যাই, এরকম করতেই থাকি, তাহলে কি ঘটবে?
The life of Jesus will keep on getting manifest in us, and it'll become more and more manifest in our life and character.
আর যিশুর যদি আমরা হ্যাঁ বলতে থাকি, যদি আমরা পবিত্র আত্মার কথা শুনতে থাকি, তাহলে যিশুর জীবন আমাদের মধ্যে প্রকাশিত হতে থাকবে এবং এটা আমাদের জীবন ও চরিত্রে আরো বেশি করে ফুটে উঠবে।
And the other blessed part is,
আর অন্য আশীর্বাদপূর্ণ আরো একটা অংশ হলো 11 পদ,
verse 11, that when God delivers us to death Constantly, again,
যে যখন প্রতিনিয়ত আমরা মৃত্যুর কাছে সমর্পিত হই, 24 ঘন্টা এবং সপ্তাহের 7 দিন যখন আমরা মৃত্যুর কাছে সমর্পিত হই,
24/7, He brings us into situations
তিনি আমাদের এমন পরিস্থিতিতে নিয়ে আসেন
where we are, as it were, God arranges circumstances to deliver you into the opportunity to die with Jesus there.
আর পরিস্থিতিতে নিয়ে আসেন যেখানে তিনি যেন পরিস্থিতি এমনভাবে সাজান যাতে সেখানে যিশুর সাথে আপনার মৃত হওয়ার সুযোগ তৈরি হয়।
Another opportunity to keep your mouth shut. Another opportunity to respond in love to somebody who has treated you with hatred or
আর তিনি আপনাকে আরো সুযোগ দেন, আরেকটা সুযোগ দেন আপনার মুখ বন্ধ রাখার, আবার আরো একটা সুযোগ দেয় আপনাকে ঘৃণার, যে আপনার সাথে ঘৃণার সাথে ব্যবহার করেছে বা কষ্ট দিয়েছে এমন কারো প্রতি ভালোবাসার সাথে সাড়া দেওয়ার আরেকটি সুযোগ দেয়।
hurt you in some way, and respond in love. And I don't take it.
আর তিনি যখন আমাকে এরকম সুযোগ দেয় আর আমি যখন সেই সুযোগ নিই না,
And the Holy Spirit says,
তখন পবিত্র আত্মা বলেন
this guy is not interested in discipleship.
যে এই লোকটার শিষ্যত্বের প্রতি আগ্রহ নেই,
It's only sings about it, talks about it in church.
সে শুধুমাত্র mondoli তে গিয়েই এটা নিয়ে ভাবে বা এটা নিয়ে কথা বলে,
He's not interested in the life of Jesus at all.
কিন্তু সে যিশুর জীবনের প্রতি মোটেও আগ্রহী নয়।
He wants to understand it
সে শুধুমাত্র এটা বুঝতে চায় যাতে সে এটা নিয়ে কথা বলতে পারে, গান গাইতে পারে এবং অন্যদের বলতে পারে।
so that he can talk about it, sing about it, and tell others. Dear brothers,
প্রিয় ভাইয়েরা,
what will happen is if we are delivered over, this life will be manifested in others through you. That's the second part.
যেটা ঘটবে সেটা হলো যে আমরা যদি সমর্পিত হই এটা এই পরিস্থিতির কাছে, তবে আপনার মাধ্যমে এই জীবন অন্যদের মধ্যেও প্রকাশিত হবে।
Verse 10, it is manifested in me.
এটা হলো দ্বিতীয় অংশ। 10 পদে এটা আমার মধ্যে প্রকাশিত হওয়ার কথা বলেছে।
And then, the Bible says about rivers of living water flowing out.
এবং আপনারা জানেন যে বাইবেল বলছে জীবন জলের নদী আমার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার কথা,
That's the rivers of living water flowing out
আর এটাই সেই জীবন জলের নদী যেটা আমার মধ্যে দিয়ে প্রবাহিত হবে।
in verse 11.
11 পদে যেটা বলছে,
Verse 10 is the well of water springing up and satisfying my own need.
আর 10 পদে যেটা বলছে, প্রথম করিন্থীয় 4 অধ্যায় 10 পদে যেটা বলছে সেটা আমার মধ্য দিয়ে নদী আমার মধ্যে দিয়ে জীবন জল, আমার মধ্যে দিয়ে জলের সেই কুয়া যেটা উপচে পড়ে সেটা নিজের অভাব মেটায়।
Verse 11 is the rivers of living water flowing out from us.
কিন্তু 11 পদ হলো সেই জীবন জলের নদী যেটা আমাদের ভিতর থেকে প্রবাহিত হয়,
The life of Jesus is manifested for the sake of others.
যেখানে যিশুর জীবন অন্যদের জন্য প্রকাশিত হয়।
We who are delivered to death
যিশুর জন্য আমরা যারা মৃত্যুর কাছে সমর্পিত হই,
are delivered to Jesus' sake. So the life of Jesus is manifest in our mortal flesh.
যেন আমাদের মরণশীল দেহে যিশুর জীবন প্রকাশিত হয়।
And this death, when it works in us, verse 12, life works in you, Corinthians.
আর তাই মৃত্যু আমাদের মধ্যে কাজ করে আর জীবন কাজ করে তোমাদের মধ্যে। 12 পদে এটা বলছে যে এই রূপে আমাদিগতে মৃত্যু কিন্তু তোমাদিগতে জীবন কার্য সাধন করিতেছে।
Life works in This is the way to be a blessing to other people.
আর অন্য লোকদের কাছে আশীর্বাদ হওয়ার উপায় এটাই,
Not just preaching to them or giving out tracts,
শুধুমাত্র তাদের কাছে প্রচার করা বা লিফলেট বিলি করা নয়,
but saying, Lord, if death works in me,
কিন্তু বলুন, যদি প্রভু, যদি মৃত্যু আমার মধ্যে কাজ করে,
life will work in other people I come in touch with.
তাহলে জীবন কাজ করবে সেই সব মানুষদের মধ্যেও যাদের সংস্পর্শে আমি আসব।
It's an amazing verse,
এটা একটা আশ্চর্যজনক পদ, 12 পদ, 4 অধ্যায় 12 পদ, যেটা 11 পদের সাথে যুক্ত।
verse 12. It's linked to verse 11. So, if you really want to be a witness for Christ in the new covenant,
তাই আপনি যদি সত্যিই নতুন নিয়মে প্রভু যীশু খ্রিস্টের জন্য একজন সাক্ষী হতে চান,
this is how it is.
তাহলে বিষয়টা এমনই হবে,
Life works in us.
জীবন আমাদের মধ্যে কাজ করবে,
Death works in us
ক্ষমা করবেন, মৃত্যু আমাদের মধ্যে কাজ করবে,
so that life of Jesus comes forth in us and
যাতে যিশুর জীবন আমাদের মধ্যে দিয়ে প্রকাশিত হয়
then flows out to other people also.
এবং আমাদের মধ্য থেকে অন্য মানুষদের মধ্যেও সেই জীবন প্রবাহিত হয়।
Now, there's one more condition of discipleship. We'll have to leave it for another session.
আর শিষ্যত্বের সম্পর্কে আরো কিছু বলার আছে, আমরা সেটা অন্য সময় আলোচনা করব।